নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো নিমকি। তো বাজার থেকে নিমকি না কিনে খেয়ে যদি আমরা বাড়িতে বানিয়ে খাই তাহলে কেমন লাগে, তো অবশ্যই করে দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে আর খুবই টেস্টি হবে আর খুবই মুখরোচক একটা নিমকি বানাবো আর খুব শর্টকাট ইজি রেসিপি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে একটা বাসন নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি এখন 200 গ্রামের মতন ময়দা নিয়ে নেব। তো দেখুন 200 গ্রামের মতন ময়দা আমি নিয়ে নিয়েছি। তো এর মধ্যে এখন আমি কিছু জিনিস মেশাবো। তো এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, দিয়ে দিচ্ছি একটু আজওয়ান,
আজওয়ান, আজওয়ান,
আর দিয়ে দেবো একটু সাদা তেল। তেলটা একটু বেশি পরিমাণে দেবো, ময়ানটা একটু বেশি দিলে খাস্তাটা বেশি হবে, একটু মচমচেটা বেশি হবে। তো সেই জন্য একটু তেল দিয়ে দিচ্ছি, আর একটু আমি দেবো তেল। তো দেখুন একটু তেলটা একটু বেশি করে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ। তো একটু লবণ আমি দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। দেখুন বন্ধুরা, সব জিনিসগুলো দিয়ে দিয়েছি। এখন এইটাকে আমি খুব ভালো করে মেখে নেব। ময়ানটা এর সঙ্গে খুব ভালো করে মেখে নেব। দেখুন এরকম এরকম হয়ে যাবে, মানে এরকম পর্যায় করে মাখতে হবে এটাকে খুব সুন্দর করে। এটা তেলের সঙ্গে ময়ানটার সঙ্গে ময়দাটা খুব ভালো করে যাতে মুট মুট হয়ে যায় ময়দাটাই। দেখুন, এই দেখুন, দেখেছেন তো? এইবার আমি সামান্য অল্প অল্প জল দিয়ে এটাকে একটু একটু করে জল দিয়ে এটাকে মেখে নেব। একদম কিন্তু নরম এটাকে মাখবো না, সামান্য একটু শক্ত রাখবো। যেরকম আমরা লুচি করি, লুচির থেকে আর একটু শক্ত আমরা রাখবো এটাকে। আর জল দেবো না, এবার এটাকে ঠেসে ঠেসে মাখবো।
তো দেখুন বন্ধুরা, ময়দাটা খুব সুন্দর করে মেখে নিয়েছি, খুব ঠেসে ঠেসে মেখে নিয়েছি। তো দেখুন মেখে নিয়েছি। এবার সামান্য হাতে একটু তেল দিয়ে আমি এই ময়দার গায়ে একটু লাগিয়ে দেবো। এই দেখুন একটু তেল নিয়ে নিয়েছি, সাদা তেল। এই তেলটা আমি একটু এই ময়দার গায়ে এইভাবে লাগিয়ে দিলে তাহলে এখানে ময়দাটা খুব নরম আর সফট হবে। তো দেখুন মেখে নিয়েছি। তো ময়দাটা এই যে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, 15 মিনিট পর আমি চলে এসেছি। তো এবার আমি ময়দাটাকে আর একটু ঠেসে নেব। খুব ভালো করে একটু ঠেসে নেব। এটা এইভাবে যতভাবে এভাবে মাখবেন তত নিমকিটা খাস্তা হবে, মচমচে হবে। তো দেখুন এই যে নিয়েছি মেখে। এবার এটাকে ছোটো লেচি কেটে নিলাম, দুটো লেচি। এবার এটাকে আমি রুটির মতন বেলে নেব। তার আগে দেখুন আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি মানে নিমকিটা বানাতে বানাতে বেলতে বেলতে আমার তেলটা গরম হয়ে যাবে। তো তেলটাকে দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকুক। তো দেখুন বন্ধুরা, এই যে একটা রুটির মতন লেচি কেটে নিয়েছি। এবার অল্প ময়দা দিয়ে তো এটাকে রুটির মতন করে বেলে নেব, কিন্তু রুটির থেকে একটু মোটা আমি বেলবো।
তো দেখুন বেলে নিয়েছি। এবার একটা এই যে আমি চাকু নিয়ে নিয়েছি, তো চাকুটা দিয়ে আমি এটাকে এইভাবে লম্বা লম্বা করে প্রথমে কেটে নেব। তো এবার এরকম টেরা টেরা করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে এরকম কাটা হচ্ছে, দেখুন নিমকি। তো এগুলোকে এখানে রেখে দিই, আর এগুলো বাকিগুলো পুরোটা কেটে নিই। আপনাদের কাছে কাটার মেশিন থাকলে তো খুব ভালো হবে, কিন্তু কাটার মেশিন না থাকলে তখন এরকম চাকু দিয়ে দিয়ে এরকম করে কেটে নেবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন মেশিন ছাড়াও কিন্তু চাকু দিয়ে খুব ভালো হয়। এই দেখুন। তো দেখুন বন্ধুরা, সবগুলো বেলে কেটে নিয়েছি। তো দেখুন, আর এই যে তেলটা আমাদের গরম হয়ে গেছে। তো একটা দিয়ে দেখব হয়েছে কিনা। হ্যাঁ, তেল গরম হয়ে গেছে। তো এটাকে একটা ভেজে নিই আগে। দেখুন কত ফুলে ফুলে উঠেছে, এই দেখুন ফুলেছে, শুধু দেখুন কত ফুলেছে। তো এটাকে তুলে নেব। দেখেছেন কত কচমচ করে শব্দ হচ্ছে। তো এবার এই নিমকিগুলোকে দিয়ে দেব। দেখুন ফুলে কত সুন্দর সুন্দর ফুলে যাচ্ছে, দেখুন শুধু দেখুন কত সুন্দর ফুলছে।
তো দেখুন বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। তো বাকিগুলো যেটা বেলে রেখেছি সেটাকেও দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে মিডিয়ামে রাখবেন, একদম কমেও না আর একদম বাড়িয়েও না। বন্ধুরা, এটা তো এদিকে ভাজা হচ্ছে, এদিকে দেখুন কিন্তু আমি এই যে আর একটাও বেলে নিয়েছি, আর একটু বেলে নিতে হবে। এটাকে সেমভাবে বেলবো আমি এটাকে, রুটির থেকে সামান্য একটু মোটা। দেখুন এটাকে বেলে নিয়েছি। আর এদিকে দেখুন এইগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও তুলে নেব। এটাকেও সেমভাবে কেটে নেব আমি। এটা একটু বড় হয়েছে, মানে গোলটা, এটাতে একটু পরিমাণটা বেশি ছিল। তো দেখুন সেমভাবে এটাকে কেটে নেব। এভাবে তুলে এইভাবে কাটলে কিন্তু, একটা একটা করে কাটলে কিন্তু বেশি ভালো হয়।
দেখুন কত সুন্দর নিমকি, এটা ভাজলে বেশি ভালো বোঝা যায়। কেটে নিয়েছি কিছুটা, আর একটু কিছুটা বাকি আছে। এদিকে তেল তো গরম হচ্ছে, গরমই আছে, তো তেলের মধ্যে আবার এগুলো ভাজতে থাকি, ততক্ষণ ওগুলো কেটে নেব। একা করলে যা হাতে হয় আর কি, দুজনা করলে সাথে একজন কাটে একজন ভাজে তো ঠিক আছে, কিন্তু একা করতে গেলে এরকম একটু গ্যাসটাকে স্লো করে রেখে তখন এইভাবে করতে হয় আর কি। দেখুন ফুলে কত ফুলে ফুলে উঠছে, দেখুন কতটা ফুলে উঠছে। তো দেখুন বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও তুলে নিচ্ছি। এবার বাকি যেগুলো আছে সেগুলোকেও দিয়ে দেবো। তো সবটাই দিয়ে দিয়েছি, আর নেই এবার এগুলোকেও ভেজে নেবো ওই একই পর্যায়ে। তো দেখুন বন্ধুরা, এগুলো হয়ে গেছে, এখন এগুলোকেও তুলে নেব। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের নিমকি ভাজা। তখন প্লেটে ঢেলে নেব। দেখুন কত সুন্দর মচমচে হয়েছে দেখুন। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের নিমকি। তো আজকের এই নিমকি রেসিপিটা মানে খুবই ইজি আর যে কেউ বানাতে পারবে এই নিমকি রেসিপিটা। তো কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানা। আর আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই গরম এখনও। এই দেখুন কতটা মানে মচমচে হয়েছে, এই দেখুন, এই দেখুন।
এই দেখুন কত সুন্দর হয়েছে, পুরো একদম মচমচ করে ভেঙে যাচ্ছে। এই দেখুন খুবই গরম, এখনও খুবই গরম। এই দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।